الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور يا أرحم الراحمين يا أكرم الأكرمين. أي الله উলামায়ে কেরাম হল লইয়া, বাবার বয়সী মুরব্বী হল লইয়া, বড় ভাইয়েন তোর বয়সী বড় ভাইয়েন তোরে লইয়া, সমবয়সী বন্ধু বান্ধব হল লইয়া, ছোট ভাইয়েন তোর বয়সী ছোট ভাইয়েন তোরে লইয়া, আপনার শাহী দরবার হাত পাতাইছি, আমরা জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। জীবনে কত ভুল করছি রে বা, ভুলের কোনো হিসাব নাই। গুনাহ করতে করতে পাও থাকি মাথা পর্যন্ত খেলা করি লাইছি। আপনি যদি মাফ করো না, আমরা যাবার আর কোনো জায়গা নাই। আপনি যদি মাফ করে দিলাম, দুনিয়ার কোনো মানুষ আপনারে জিকাইতে পারত না। ও মালিক, রহমতের নজরে একবার চাইলাও, আমি তো গুনাহগার, আমরা কত মানুষ গুনাহগার, কিন্তু এইসব মানুষের মাঝে আপনার ওলিও হলো আছে। একবার তো মায়ার নজরে চাইলাও, মানুষ বড় কুয়াশার মাঝে বই রইছ, আল্লাহ, উপর থাকি টপটপাইয়া কুয়াশা পড়ে, কিন্তু এরপরেও বই রইছইন। এরা মনে মনে ভাবছইন আমরা দোয়া করমু। এরার মনে বড় ধারণা, আমরা দোয়া করলে মনে হয় কবুল অইব। এরা তো জানে না আমরার বনিবনা নাই আপনার লগে। আপনে আমরার কথা মানইন না, এরা জানইন না আমরা কত গুনাহ করছি, এরা জানইন না। এরপরেও সাহস করিয়া আত তুলি লাইছি। মনে মনে অইল, ইনো বহুত মানুষ আছে, এরার কারণে আমরার দোয়া কবুল অইব। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তো দোয়া করতাম চাইছি না, আপনার বান্দা অকলে রিকোয়েস্ট করছইন, এরারে দি আপনেও তো খুয়াই লইছেন। আমি হাত উঠাইছি, এইবার যদি কবুল করো না রে বাপ, এর চাইতে বড় বেইজ্জতি হয় না। আমরারে বেইজ্জত করিও না, আমরারে বেহুরমত করিও না। রহমতর নজর খান দিলাও, আর আমরা সবর দোয়া খানরে কবুল মঞ্জুর করিলাও। ও রব্বুল আলামিন আল্লাহ, কত মানষে কত আশা লইয়া মাহফিলো আইছি, কত দুঃখ বেদনা লইয়া মাহফিলো আইছি। বাড়ি থাকি আওয়ার সময় আমরার মায়ার মানুষ অকলে, আমরার সন্তান অকলে, কলিজার টুকরা অকলে দোয়া চাইছইন। কত কলিজার টুকরা অকলে বিদেশ থাকি ফোন করিয়া দোয়া চাইছইন, টাকা পয়সা দিছইন আর দোয়া চাইছইন। বাপর আতো টেকা দিছইন, মার আতো টেকা দিছইন, আর দিয়া কইছইন, আমার লাগি দোয়া করাইও। সব মানুষরে আপনার হাওয়ালা করলাম, প্রত্যেকর মনর নেক আশারে পুরা ফরমাও, প্রত্যেকর মনর দুঃখ বেদনারে দূর করি দেও। আল্লাহ, আমরা কান্দাত বইয়া মানুষর মনর কথা জানি না, আপনে অত দূরে বইয়াও সব কিছু জানো রে আল্লাহ।